বৃষ্টিবার্তায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে রাত থেকে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন ওয়েদার থাকতে পারে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে, ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, কলকাতার দিকে, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুরের দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। বিকালের দিকে এটা দেখতে পাওয়া যাচ্ছিল, তবে আপনাদের ওখানে বৃষ্টি হয়ে গেছে কিনা সেটা কমেন্ট করতে ভুলবেন না। তবে রাতের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে কিনা, যদিও এখানে যেটা রাতে দেখছি রাতেই সেটা হবে এমনটা কিন্তু দেখা যায় না, কখনো কখনো যায়। বিকালে যেটা দেখা যায় সেটা রাতে হতে পারে। তবে এই জেলাগুলোতে একটা সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের সঙ্গে জানালাম বা শেয়ার করলাম। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে মাত্র তিনটি জেলাতে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার এই আপডেট। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ছাড়া অন্য কোনো জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না বৃহস্পতিবার শুক্রবার। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই বৃহস্পতিবার এবং শুক্রবার। তাহলে বুঝতে পারলেন বৃহস্পতি শুক্রবারের আপডেট। এবার আসছি শনিবার রবিবার। শনিবার রবিবারে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসছে, এটা বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব দেখতে কি পাওয়া যাচ্ছে। দেখতে অবশ্যই পাওয়া যাচ্ছে খুব হালকা হালকা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি আসতে পারে এমনটা বলেছেন তারা এবং দেখতেও পাওয়া যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কোনো কোনো জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে তিরিশ মার্চ তারিখে। বিরাট কোনো কিন্তু সতর্কবার্তা নেই, বিরাট কিন্তু কোনো সতর্কবার্তা নেই। একত্রিশ তারিখে একটা সতর্কবার্তা তারা দিয়েছেন। একত্রিশ তারিখে তারা বলছেন হালকা হালকা ঝড় বৃষ্টি হলেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে বৃষ্টি খুবই হালকা দেখতে পাওয়া যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ প্রত্যেকটা জেলার দিকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে সম্ভাবনা প্রচণ্ড নয়, চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ সম্ভাবনা। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম দক্ষিণবঙ্গের জন্য এই আবহাওয়া রয়েছে। শনিবার রবিবার বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই। তবে বৃহস্পতিবার শুক্রবার সেরকম কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার শুক্রবার ওপরের জেলাগুলোতে বৃষ্টি হবে, নিচের জেলায় বৃষ্টি নেই। তবে তিরিশ তারিখ একত্রিশ তারিখ শনিবার রবিবার কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে, বিশেষ করে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ খুব একটা কিছু নেই, তেমনটা দেখাও যাচ্ছে না। তবে ওপরের জেলাগুলোতে শনিবার এবং রবিবার হালকার সঙ্গে দু এক জায়গায় দু এক জায়গায় কিন্তু একটু হালকা মাঝারি হতে পারে। একত্রিশ তারিখে সম্ভাবনা বেশি রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। এক কথায় এটাই ঘুরে ফিরে আসছে যে পশ্চিমবঙ্গের জন্য তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, বিশেষ করে শনিবার রবিবার বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার আগমন আবার হচ্ছে, তার জন্য কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে। এই পশ্চিমী ঝঞ্ঝা আবার পূর্ব দিকে সরবে, তার ফলে আবহাওয়াতে কতটা পরিবর্তন পরে আসতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে সেটাই তুলে ধরবো বাংলার জেলায় জেলায় কোথায় কেমন পরিবর্তন আসতে পারে। Thanks for watching.